নমস্কার বন্ধুরা, Swapno Kitchen and vlogs আপনাদের সবার স্বাগত জানাই।
বন্ধুরা, একটু আগে যে পূজাটা দেখলেন এটা কিন্তু আমার হালখাতার পূজা চলছিল সকালবেলা, আর সারাদিন কিন্তু এবং সন্ধ্যেবেলাও মাইক চলেছে, ওই জন্য গান হচ্ছিল। সেই সময় যদি আমি ভিডিও করি তাহলে কপিরাইট ক্লেম আসবে, ওই জন্য ভিডিও করতে পারিনি। আমি এখন ভিডিও করছি। তবে আজকে আমি তেমন কিছু দেখাবো না। দেখুন অনেক কিছু এনেছি, কিন্তু শাড়ি এনেছি, এই ঘরে অনেক নাইটি আছে, এই যে এই নাইটিগুলো সব এনেছি, এগুলো সব ভিডিও দেবো আমি। কিন্তু আজকে কোনো জিনিসের ভিডিও দেখাবো না, আমি একটু হালখাতা নিয়ে কিছু বলবো। আর আজকে হালখাতা যখন সবাই দেখলেন, যারা আমার কাস্টমার বুঝতেও পারলেন, যাদের মনে নেই অনেকদিন আগে হালখাতার কার্ড পেয়েছেন মনে নেই, ওই জন্য মনে করিয়ে দিলাম, কেননা আমার গ্রুপে তো সবাই আছে, ওই জন্য একটু দেখে নেবেন যে হালখাতা চলছে। তিন দিন কিন্তু হালখাতা, আজকে শুক্রবার, শনিবার আর রবিবার, এই তিন দিন হালখাতা। আর হালখাতা সম্বন্ধে একটু বলি, কেননা আমি এই চার পাঁচ বছর হালখাতা করছি, দোকানটাই সাড়ে চার বছর পাঁচ বছর হয়েছে হালখাতা করছি। অনেক কিছুই অভিজ্ঞতা আছে, কেননা যদি কারোর পাঁচ হাজার টাকাও থাকে কি চার হাজার টাকা থাকে, অনেকে এসে পাঁচশো টাকা তিনশো টাকাও হালখাতা করে। আমি এর আগেও বলেছি একবার, যদি কারোর চারশো টাকা থাকে, শুধু কোনো হাজার টাকাও না, চারশো টাকা থাকে, তবু দুশো টাকা দিয়ে হালখাতা করে, একশো টাকা দিয়ে হালখাতা করে। চারশো টাকা সে কিন্তু দিতে পারে, কিন্তু দুশো টাকা একশো টাকা, যদি পাঁচ হাজার থাকে আড়াই হাজার দিলে চলে, কিন্তু তিনশো টাকা আছে একশো টাকা দিল, এটা কি হালখাতা হয়? সারা বছর বাকি দিয়ে তারপরে যদি এরকম দেয়, যদি আমার আছে সাত লাখ টাকার মতো, যদি তিন লাখ না ওঠে তাহলে কিভাবে আমি হালখাতা চালাবো, আর দোকানও বা কীভাবে করব, দোকানটা চালাবো কিভাবে? অনেকে বলে যে মিষ্টি কম কেন, কাল ক্যালেন্ডার দেয়নি কেন, কত রকম প্রশ্ন, কিন্তু কে কেমন টাকা দিচ্ছে এটা দেখে না। হ্যাঁ আছে অনেক কাস্টমার ভালো আমার আছে, আমি তাদের কথা বলতে চাইছি না, কিন্তু অনেকে আছে হালখাতার কার্ডটা যেই বাড়িতে দেই বলতে পারে, সবারই ভুল হয়, আমরা দোকানদার আমাদেরও ভুল আছে, সবারই ভুল আছে, বলতে পারে যে তোমার হিসাবটা আমি দেখব, বেশি আছে কি কম আছে ঠিক করে দেখব। কিন্তু অনেকে তা না, কার্ডটা বাড়িতে দিতে গেলেই প্রথমেই বলে দেয় এতটা বাকি কেন, এতটা তো বাকি না, আমি তো এতটা নেইনি, হেন তেন বলে সেই বাড়ি যখন আমার দোকানে এসে আমি হিসেবটা দেখাই, তখন হিসেব দেখে সে বলে না ঠিক আছে। কিন্তু প্রথমে হালখাতার কার্ডটা পেয়ে বলতে পারে যে আমি হিসেবটা একটু দেখবো, হিসেবে কি আছে না আছে, কিন্তু হিস কার্ডটা দিতেই যেন সে আমি চোর বাড়িতে গিয়েছি এরকম অবস্থা।
কেন এতটা বাকি, এতটা বাকি হলো কি করে, হেন তেন, মানে কত রকম, মানে দোকানটা করে যেন আমরা চোর হয়ে গেছি এরকম অবস্থা। কার্ডটা সেই যখন বাড়িতে আসে, আমার দোকানে আসে, আমি যখন হিসেব দেখি দেই, হিসেবটা দেখে তখন বুঝে যাচ্ছে। তো হিসেব দেখা সবারই অধিকার আছে, কিন্তু তাই বলে কার্ডটা দিতে গিয়েছি সেই তার বাড়িতে হাঁকাহাঁকি চেল্লাচিল্লি এরকমও কিন্তু অনেকে করে। আমি জানি না যে আমরা দোকান করে মানে কাস্টমাররা সবসময় ভাবে দোকানদার চোর, এই একটাই তাদের মানে মনোভাব। সবাইয়ের অধিকার আছে যে কার্ড হিসেবটা দেখা, কিন্তু তাই বলে এই না যে হিসেবটা দেখবো, বলাটা একরকম, কিন্তু হিসেবটা দেখার নাম করে গালিগালাজ করা লোকের সামনে একরকম মানে ভদ্রতা আমি বুঝতে পারছি না। কেননা তার বাড়িতে কার্ডটা নিয়ে গেছি, দেখা যাচ্ছে সে আমাকে মানে গন্ডগোল শুরু করে দিল, এরকম অবস্থা হয়। আর হালখাতা যাদের কার্ড দিয়েছি অবশ্যই এমনও আছে, আমার অনেক কাস্টমার আছে যে আমাকে চার হাজার টাকা হালখাতা মানে কার্ড দিয়েছি, এই চার বছর ধরে দিচ্ছি, চার বছর ধরে দিচ্ছি, কিন্তু আজ পর্যন্ত তারা আমার দোকানে এসে হালখাতা করিনি। চার বছর পাঁচ বছর যদি একটা হালখাতার কার্ড প্রতি বছর নিয়ে যায়, অন্তত তাকে এসে হাজার টাকা আমার হাতে ধরিয়ে দেওয়া উচিত, কিংবা হালখাতার সময় আসতে পারেনি ক মাস পরে আসুক। কিন্তু এমনও কাস্টমার আছে যে চার বছরেও এখনো হালখাতা করিনি। তা আপনারা তো আমার ভিডিও দেখছেন, অবশ্যই বুঝতে পারছেন আমি কাদের কথা বলছি। যাদের যাদের এরকম হয়েছে তাহলে অবশ্যই এসে হালখাতাটা করে যান, এটাই আমি বলতে চাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমি বলবো আমার অনেক কাস্টমার আছে খুব ভালো, আমি তাদের কথাও বলছি না, তারাও বুঝতে পারছেন যে আমি কাদের কথা বলছি। আপনারা অবশ্যই আমার হালখাতাটা করে যাবেন যারা এরকম চার বছর পাঁচ বছর করছেন, কেননা কষ্ট করে দোকান করেছি, যখন মাল আমি দেখাই সবাই বলে যে একটু কম নাও, মানে একটু কেন, যদি আমি তিনশো টাকায় কিনি কাস্টমারদের দুশো টাকায় দিলে ভালো হয়, এরকমও অবস্থা। কিন্তু যখন নিয়ে যাওয়ার পরে টাকা চাইতে গেলে, মানে টাকা চাইতে গেলে তো প্রথম কথা চোর আমরা, মানে টাকা দেবো না পরে দেবো, এখন আমার এই অসুবিধা সেই অসুবিধা, মানে সেই ছাগলের বাচ্চা হয়েছে এরকমও পর্যন্ত বলে। সে যদি বলতো যে আমার মেয়ের বাচ্চা হয়েছে তাও হয়, ছাগলের বাচ্চা হয়েছে তাই ডাক্তার দেখিয়েছি এরকমও পর্যন্ত আমি শুনেছি। তো এরকম অবশ্যই করবেন না। সাত লাখ টাকার হালখাতায় যদি আমার তিন লাখ টাকা না ওঠে তাহলে আমি কিভাবে দোকানটা চালাবো? আমি একটা মেয়ে ছেলে, আমি দোকানে কিন্তু দোকানদারি করছি, আর তার উপরে আমি রাত জেগে হরিশায় যাচ্ছি, কোথায় শান্তিপুর যাচ্ছি, এত কষ্ট করে দোকান করে। কিন্তু অনেকে ভাবে দোকানটা চলুক, আবার অনেকে ভাবে না টাকা দেবো না, দোকানটা বন্ধ হয়ে যাক। কিন্তু আপনারা অবশ্যই টাকাটা দেবেন, সবটা না পারেন কিছুটা করে দেবেন। যারা চার বছর হালখাতা করেন না তারা কেমন ধরনের মানুষ আমি বুঝতে পারছি না। আর আমরা তো তাদের বাড়িতে গিয়ে গালাগালি দেওয়া, মানে আমরা যখন কার্ড দিতে যাচ্ছি আমাদের গালাগালি দিচ্ছে, আমরা বাকি দিয়ে চোর, কিন্তু আমরা টাকা পাই, আমরা তো তাদেরকে গালাগালি দিচ্ছি না গিয়ে। তাই ভিডিওটা করতে আমি বাধ্য হলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নাইটির কালেকশান নিয়ে, শাড়ির কালেকশান নিয়ে, প্রচুর কিছু এনেছি, সব কিছুর কালেকশান নিয়ে আমি হাজির হব। তো এখানেই শেষ করছি। আর আপনারা অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। জানি এই ভিডিওটা দেখে অনেকে লাইক করবেন না, যাদের টাকা পাই তারা তো অবশ্যই লাইক করবেন না, তা যারা ভাববেন যে না আমি ঠিক বলেছি তারাই লাইক করবেন, অন্যদের লাইক করতে হবে না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা মানে আমাকে টাকা দেবেন না তারা গালাগালিই দেবেন, আর যারা আমার মানে কথা শুনে বুঝতে পারছেন আমি কতটা দুঃখিত হয়ে ভিডিওটা করছি তারা অবশ্যই ভালো কমেন্ট করবেন। তো এখানেই শেষ করছি। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন।